হ্যালো বন্ধুরা, welcome to my channel Explorer Ghore Baire. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নিয়ে চলে এসেছি এক অন্য রকমের ব্লগ নিয়ে। তো আজ ছিল mahashivratri, আর এই শিবরাত্রির দিনে আমি এই প্রথম ব্যাঙ্গালোরে উপবাস রেখেছিলাম। তো ব্যাঙ্গালোরে আমি কীভাবে শিবরাত্রিটা পালন করলাম তোমাদের সাথে তা শেয়ার করি। তো চলো দেখে নেওয়া যাক। তো শিবরাত্রির আলপনাগুলো আমি এরকমভাবে করেছিলাম। এবার সাজিয়ে নেব প্রসাদের ডালাটা। তো প্রসাদের থালা তৈরি করার জন্য একটা কাঁসার থালা নিয়ে তার মধ্যে আমি একটা কলার থোকা রেখে দিলাম। তার পাশেই দিয়ে দিলাম একটা শশা, আর সাথে দেব দুটো মৌসুমি লেবু। এবার কিছুটা কোচানো ফল আমি দিয়ে দিচ্ছি, যেমন ওই শশা কুচি, সাথে দেব কিছুটা মৌসুমি লেবু কুচি। তারপর মৌসুমি লেবুগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিব কিছুটা আঙ্গুর। আর এর মধ্যে দিব কিছুটা ছোলা মটর মিক্স। এই ছোলা প্রসাদের থালায় না থাকলে যেন খেতেই ভালো লাগে না। ছোটোবেলায় এরকম মায়েদের কাছে ছোলা কত চেয়ে চেয়ে খেয়েছি। তবে যাই হোক, আরও এর মধ্যে আমি কিছুটা পেঁপে কুচি দিয়ে দিলাম। পেঁপেটা পাকা ছিল। ব্যাস, এর মধ্যে দিয়ে দেবো কিছুটা প্রসাদের ফুল। যেমন যেহেতু শিবরাত্রি, তাই শিবরাত্রি কয়েকটা ফুল, আর ব্যাঙ্গালোরে যা ফুল পাওয়া যায় তাও দিয়েই করে নিয়েছি। এখানে তো সেরকম কোনো বেশি ফুল আমি দেখতে পাই না আমাদের ওখানকার মতো, তাই এগুলোই ফুল ছিল বলে এগুলোই কিনে নিয়েছিলাম। ব্যাস, আমার প্রসাদের থালা একদম কমপ্লিট। ঘরোয়াভাবে যেরকমভাবে তৈরি করা যায় সেরকমভাবেই তৈরি করে নিয়েছি প্রসাদের থালাটা। এরকম কিছুটা ফল আর একটু ফুল। মায়েদের দেখেছি ঠিক এইভাবেই প্রসাদের থালা রেডি করতো। এই প্রসাদের থালা আমি মায়ের কাছ থেকেই অনুপ্রাণিত হয়ে এভাবে তৈরি করেছি। চল পুজোটা শুরু করা যাক। এই যে প্রদীপটা জ্বালিয়ে নিলাম। এবার প্রদীপটার সাথেই ধূপকাঠিগুলোও জ্বালিয়ে নিচ্ছি। এটা আমি প্রথমেই বলে রাখছি, যেহেতু এই প্রথম আমি শিবরাত্রি উপবাস করেছি, তাই অনেক কিছুই নিয়ম আমার অজানা। তো যদি কিছু ভুল আমি করে থাকি তো আমায় ক্ষমা করে দেবেন, আর পারলে কী কী ভুল করলাম আমায় একটু অবশ্যই জানাবেন, তাহলে এর পরের বার থেকে সেই ভুলগুলো না করারই চেষ্টা করব। তো এইভাবেই আমি সবগুলো থালা রেডি করে নিলাম।
এবার আমি ফুল দিয়ে ঠাকুর ঘরটাকেও সাজিয়ে নিচ্ছি। তারপর তোমাদের দেখাচ্ছি কীরকমভাবে আমি ঠাকুর ঘরটা সাজালাম। যেহেতু শিবরাত্রি, তাই শিব দিয়েই শুরু করা যাক। ওই দেখো, ওটা হলো আদিযোগী আর তার সামনেরটাই হলো শিবলিঙ্গ। এই কটাই আমার শিব মূর্তি রয়েছে। তারপর আমার গোপাল সোনাটাকে দেখে নাও, এই যে। তারপর একটা রয়েছে গণেশ, আর তার পিছনেই রয়েছে চামুন্ডেশ্বরী টেম্পলের মা, আর আছে লক্ষ্মীনারায়ণ, তার পাশেই রয়েছে তারা মা, আর তার পাশেই রয়েছে দুলালকালী। এই কটা ঠাকুরই আমার ঘরে রয়েছে। যেহেতু ব্যাঙ্গালোরে এই প্রথম আমি এসেছি, তো এই কটাই আমি সাথে নিয়ে আসতে পেরেছি। তো যে কটা ঠাকুর ছিল সেই কটা ঠাকুরকেই আমি ভালো মতো সাজিয়ে নিয়েছি। এই দেখো, এইরকমভাবে আমি সাজিয়ে নিয়েছি। এই হলো আমার ঠাকুর ঘর। এবার শিবের মাথায় জলটা আমি ঢেলে নিচ্ছি। এখানে হলুদ দেওয়া জলটা আমি ঢেলে নিলাম। এবার শিবের মাথায় আমি দুধটা ঢেলে নিলাম। এবার ঠাকুরগুলোকে পুজো দেওয়ার পর প্রসাদটা আমি দিয়ে দিচ্ছি। মন্ত্র বা ব্রত কথাগুলো আমি এখানে দেখাইনি, সেগুলো আমি জল ঢালার পর পুজোটা দিয়ে নিয়েছিলাম। তারপর সব ঠাকুরগুলোকে প্রসাদ গ্রহণের জন্য কিছুটা প্রসাদ আমি সাজিয়ে দিচ্ছি। তো শিব ঠাকুরের প্রসাদগুলো এক এক করে দিয়ে দিলাম, যেমন ওই শসা, আঙ্গুর, লেবু, পেঁপে আর ছোলা, সেরকমভাবে সমস্ত ঠাকুরগুলোকেই সেই একই ফল আর জল দিয়ে দিলাম। এবার আমি দ্বিতীয় প্রহরের জন্য তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী প্রসাদ আমি ঠাকুরকে দিলাম। তো দ্বিতীয় প্রহরে আমি দিয়ে নিয়েছিলাম একটু পরমান্ন। তো পরমান্নের থালাটা সাজিয়ে রেখে দিলাম। তারপর আবার শিবের মাথায় সেই দধিটা দিয়ে নিলাম। এবার আবার এই প্রসাদগুলোকে দিয়ে নেব এক এক করে। এই যে দিয়ে দিচ্ছি এক এক করে। এটা ছিল দ্বিতীয় প্রহরের পুজো। তো সেই একই রকমভাবে আগের মতো করেই শিবের মাথায় জলটা দিয়ে পুজো কমপ্লিট করে তারপর আমি প্রসাদগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম সবার জন্য জল।
দ্বিতীয় প্রহরের পুজো আমার কমপ্লিট। এবার তৃতীয় প্রহরের জন্য এখানেই একটা পাশেই মন্দির ছিল, সেই মন্দিরেই আমি চলে যাব পুজো দিতে। তো এই দেখো সেই মন্দিরটা আমাদের এখানে বেশ কাছেই, কিন্তু সমস্যা হলো এখানে এতটাই ভিড় রয়েছে যে তোমাদের সাথে বেশ কিছু জিনিস শেয়ার করা গেল না। তো খুব কম সময়ের মতো তোমাদের কিছুটা ভিডিও ক্লিপ দেখিয়ে নিতে পারলাম। দেখতেই পাচ্ছ কতটা ভিড় এখানটায়। তারপর দিন সকালবেলা চতুর্থ প্রহরের জন্য আবার আমি প্রসাদের থালাটা রেডি করে নিচ্ছি। তো শেষে আমি দিয়েছিলাম কিছুটা সন্দেশ। তো প্রত্যেকটা থালায় আমি এক এক করে সন্দেশগুলো সাজিয়ে নিচ্ছি, আর তার সঙ্গে কিছুটা দিয়েছিলাম নকুলদানা, আর তার সাথেও একটু ফুল অবশ্যই। তো এক এক করে আমি এগুলো সাজিয়ে নিচ্ছি। তোমাদের সাথে একটা কথা শেয়ার করা হলো না, সেটা হলো এই ব্যাঙ্গালোরেও যে আমি এরকম শিব মন্দিরের দর্শন পাবো সেটা কিন্তু আমি আগে কখনো ভাবিনি। তাই যতটুকুই দর্শন পেয়েছি তা নিয়েই আমি ধন্য। হয়তো মহাদেবের কৃপায় আমার দর্শনটা সম্পূর্ণ হয়েছে। স্বয়ং মহাদেবী যদি চায় তাহলে আর কে কী করে বলুন, তাই না? নকুলদানা, সন্দেশ, ফুল, জল আমার রেডি হয়ে গেল। এবার পুজোটা সম্পূর্ণ করে এই প্রসাদটাও আমি এক এক করে দিয়ে নেব। এবার শিবের মাথায় দিয়ে দেবো কিছুটা ঘি। ঘি দেওয়ার পর দেবো এর মধ্যে কিছুটা দধি। তো দধিটাও দিয়ে দিলাম। এবার ঠাকুরের পুজোটা সম্পন্ন করার পর আবার ঠাকুরের প্রসাদগুলো এর মধ্যে দিয়ে নিলাম। তারই সাথে সমস্ত ঠাকুরের জন্য জলগুলো এবার দিয়ে নেব। তো চতুর্থ প্রহরের পুজো এইভাবেই আমার সমাপ্ত হলো। আর তোমাদের এই অন্যরকমের ব্লগটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর যদি ভালো লাগে আর এইরকম ভিডিও যদি তোমরা চাও তাহলে কিন্তু আমায় কমেন্ট করে জানাতে পারো। কিছু যদি ভুল হয়ে থাকে তাহলে আমায় কমেন্ট করে জানিও, তাহলে পরের বার থেকে সেই ভুলগুলো আমি না করার চেষ্টা করব।
তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর আমার চ্যানেলের সাথে থেকো। ধন্যবাদ।